হাওড়ার আন্দুলে জমা জলে দুর্ভোগ শিকার কয়েক হাজার মানুষ হাওড়ার আন্দুল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আরগোড় এলাকার ঘটনা সমস্যা প্রায় বারো থেকে চোদ্দ বছরের দিন যত গড়াচ্ছে সমস্যা জটিল থেকে জটিলতর হচ্ছে এর প্রভাব দারুণভাবে পড়েছে এলাকার মানুষের জীবনের ওপর প্রায় তিন থেকে চার হাজার পরিবার জল যন্ত্রণায় কাতর স্থানীয় মানুষের অভিযোগ সমস্যা থেকে মুক্তি পেতে স্থানীয় পঞ্চায়েত সহ বিভিন্ন দপ্তরে জানিয়েও মেলেনি কোনো সুরাহা স্থানীয় সূত্রে জানা যায় এই দুর্ভোগের শিকার আন্দুল পঞ্চায়েতের আরগোর এলাকার একাধিক জায়গা এই সমস্যায় আরও প্রকোপ হচ্ছে বিভিন্ন এলাকায় বহুতল বাড়ি থেকে নির্গত জল এবং বৃষ্টির জল পাঠানো হচ্ছে যা আগে অন্য পথে নিকাশে ছিল বলেই অভিযোগ স্থানীয় মানুষের অতিরিক্ত জল বন্ধ করার দাবিতে পঞ্চায়েত প্রধানের কাছে দাবি জানায় এলাকার স্থানীয় বাসিন্দারা এই বিষয়ে পঞ্চায়েত প্রধান উপযুক্ত সহযোগিতার আশ্বাস দিয়েছেন কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে যে এই জমা জলের সমস্যার হাত থেকে এলাকার সাধারণ মানুষ কবে মুক্তি পায় সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে রিপোর্ট সৈয়দ আবু জাফর এমবিএস নিউজ একুশ সালে আমি কাগজ দিয়েছি ড্রেনের মন্দ ছিল পয়তাকে পারমিশন দিয়েছে আমাদের ওখানে তিনটে মসজিদ আটটা কবরস্থান একটা সাদা আশ্রম সব ডুবে যাচ্ছে সব ডুবে যাচ্ছে বেআইনি ভাবে বেআইনি ভাবে জল আর আর ঘরে হচ্ছে ফকিরপাড়া জঙ্গলপুর শেখপাড়া মোল্লাপাড়া আদার লস্কর পাড়া টোটাল ডুবে যাচ্ছে এখনই জল এখনই জল একটা আধ ঘন্টা বৃষ্টি হলে আধ ঘন্টা বৃষ্টি হলে জল ঢুকে যাবে

বাড়ির মধ্যে এক বছর একটা বাচ্চা ছিল বাড়িতেই ডুবে মারা যাবে এরকম করুন অবস্থা আর ঘরের বাসিন্দা বহু কষ্টের মধ্যে আছে এটা আজকে না প্রায় পাঁচ বছর আমরা আন্দোলন করছি কোনো ফল হচ্ছে না আমার কাছে রিসিভ কপি আছে দু হাজার একুশ সালে রিসিভ কপি আছে তার আগে রিসিভ কপি আছে কাজ করতে না এর আগেও পঞ্চায়েত ঘেরা হয়েছে আজকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে ড্রেন বন্ধ করুন আগে আমাদের নিকাশি ব্যবস্থা সঠিক করুন তারপরে আপনারা ড্রেন জুড়ুন প্রতিশ্রুতি যে দুদিন টাইম দিয়েছে এরা ড্রেনের বন্ধ করবে আর আমাদের এদিকে নিকাশির ব্যবস্থা চালু করবে প্রধান দিয়েছে আন্দোল গ্রাম পেজে প্রধান দিয়েছে যে ড্রেন বন্ধ করব প্লাস আমরা ওই আরবার নিকাশির ব্যবস্থা সুস্থ করব আর যে বেআইনিভাবে কাজ চলছে পুকুর জলা সব হয়ে যাচ্ছে সেই জলগুলো আমাদের এলাকা দিয়ে আসছে আমরা খরিপ খুব গুরুতর আহতের মধ্যেই আছি তো আমরা চাই আমাদের সমাধান হোক আর এই মেম্বাররা পয়সার পিছনে ছুটছে অর্থের জন্য বিক্রি হচ্ছে ফ্ল্যাটের মালিক বলছে যে আমি পয়সা দিচ্ছি পঞ্চায়েতকে বলুন হ্যাঁ আমাকে প্রশাসন বলছে তুমি চলে যাও না তোমাকে তুলতে বাধ্য হবো কথা ভাবছে না সাধারণ মানুষের ভাবছে না ভাবলে এত লোক আসে আমি ভুল এত লোক সব ভুল আমরা চাইছি গ্রামের ডেভেলপ হোক

একটু হলেও জলটা দাঁড়াবে না বেরিয়ে যাবে কারণ আমাদের এনএস সিক্স রোডটা অনেকটা উঁচু যার জন্য আমাদের এটা একটু প্রবলেম হচ্ছে জল বের করতে একটু প্রবলেম হচ্ছে করলাম তো যে যেরকম আমি কারোর জল নিকাশি বা কোনো রকমের ড্রেনের কোনো ফ্ল্যাটের কোনো ফ্যাক্টরি কি আমি বন্ধ করতে পারি আমি প্রধান হিসাবে এটা পারি না ওনারা চাইছে আমাকে নিয়ে ওটা করতে আমার তো আমি ওনাদের সঙ্গে আছি যাতে এই প্রবলেমটা দীর্ঘদিন না চলে জলটা না দাঁড়ায় বাড়িতে যেভাবে বাচ্চারা খেলাধুলা করে একটা নোংরা পরিস্থিতির মধ্যে হয় পরিবেশটাও খুব নোংরা থাকার যে ডেলটা আছে ওই ডেলটা আমরা ভ্যাসের লাগিয়ে খুব তাড়াতাড়ি দ্রুত আমরা এটা পরিষ্কার করবো এবং ওটার অ্যামাউন্ট প্রায় তিরিশ লাখ আগে প্রধান ছিলেন তার সময় যে ছিল ওটা আগের বোর্ডে কি হয়েছিল সেটা তো আমি জানি না যতটুকু আমি শুন এখানে শুনে বুঝতে পারলাম সেটা হচ্ছে একটা ডিমান্ড দেওয়া হয়েছিল ওনারা একটা মানে আমাদের যে ড্রেনটা যাচ্ছে সেই ড্রেনটা ওদেরকে একটা করে দেবার কথা বলেছিল মানে পাবলিক এটা একটা ডিমান্ড দিয়েছিল তো ওনারা বলেছিল যে আমরা এটা করে তারা এই দশ থেকে পনেরো বছর সমস্যা আরো দূরে হয়েছে এই বিষয়ে আপনি কি বলবেন দশ থেকে পনেরো বছর বলতে এটা একটা যেই থেকেই ফ্যাক্টারিগুলো এসছে না সেই থেকে এটা সমস্যা কারণ একটা ড্রেন আট ফুট বারো ফুট চোদ্দো ফুট এরকম হয় সেই ড্রেনগুলো মানে আগের বলতে পারেন আগের বোর্ডও বলতে পারেন আমাদের দশ বারো বছর আগের বোর্ডের কথা বলতে পারেন তখন ওই ড্রেনগুলো পারমিশন দিয়ে ছোটো করে দেওয়া হয়েছে যার জন্য জলটা বের হয় না যেখানে দরকার চোদ্দো ফুট কুড়ি ফুট সেখানে আছে চার ফুট আপনারা পরিদর্শন করতে পারেন স্থানীয়দের অভিযোগ যে জলাভূমিতে জলটা দিয়ে স্টে করতো সেই জলাভূমিগুলো ভরাট করে কারখানাগুলো এই যে বিষয়টা মানে যে বর্ষার জলটা কোথায় জমবে আপনার কোনো ব্যবস্থা লাগছে আমি তো বললাম যে ভ্যাসের লাগিয়ে আমাদের একটা কাটানোর ব্যবস্থা চলছে ওটা আমরা নিজেরা আন্দুল গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সকল মেম্বার এবং আমরা প্রধান উপপ্রধান বিডিও সহসভাপতি সভাপতি এমএলএ ম্যাডাম সবাই সহযোগিতায় আমি এই গ্রাম পঞ্চায়েতে বিগত আঠেরো দিন ধরে একটা জেসিবির কাজ চলছে এবং যেটা জঙ্গলপুরে আছে সেটা ভ্যাসের লাগিয়ে একটা কাটানোর ব্যবস্থা আমরা করছি যাতে জলটা দ্রুত বেরিয়ে যায় আমার নাম